নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত বাকেরগঞ্জ উপজেলার মাদ্রাসা শিক্ষার মান উন্নয়নে মাদ্রাসা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আজকের এই মতবিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, বাকেরগঞ্জের মাটি ও মানুষের সন্তান, বাকেরগঞ্জ নিয়ে যিনি শুধু আজকে নয় আরও অনেক আগে থেকে তিনি সুপরিকল্পিত পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন, সেই আজকের প্রধান অতিথি জনাব রফিকুল ইসলাম স্যার, মাননীয় সচিব মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাকেরগঞ্জ উপজেলার সুযোগ্য স্বনামধন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রুমানা আফরোজ মহোদয়। উপস্থিত আছেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং বিশেষ করে আমাদের এই শিক্ষা পরিবারের অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই বরিশাল আঞ্চলিক সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার জনাব বলরাম স্যার আছেন, নির্বাহী প্রকৌশলী জনাব শহীদুল ইসলাম স্যার সহ মঞ্চ উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি জনাব সচিব মহোদয়ের কাছে আমার এই মাদ্রাসা পরিবারের পক্ষ থেকে ছোট্ট দুই একটি আবেদন করব। স্যারের সাথে আমি এই প্রোগ্রাম যেদিন সেট হয় সেদিন স্যারের টেবিলে ছিলাম। গত 25 তারিখে মন্ত্রণালয়ে স্যারের সাথে যখন কথা হয় তখন স্যার সর্বপ্রথম আমাকে জিজ্ঞাসা করছেন এবছর নাকি বাকেরগঞ্জের মাদ্রাসার পরীক্ষার রেজাল্ট নাকি খারাপ, কারণ কি? তো আমি দুই একটি কারণের কথা বলছি, তার মধ্যে অন্যতম একটি কারণ হলো মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসাগুলোয় আমাদের যে পরিমাণের শিক্ষকদের প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন অনুযায়ী আমাদের শিক্ষকদের পদসংখ্যা অনেক শূন্য। অনেক মাদ্রাসায় 8 জন, 10 জন, 11 জন শিক্ষকের পদ শূন্য থাকার কারণে, বিশেষ করে ইংরেজি গণিতের মতো আইসিটির মতো শিক্ষক যদি না থাকে, ওই সমস্ত আবশ্যিক বিষয় ছাত্রদেরকে পাঠদান করার মতো যোগ্য শিক্ষক মাদ্রাসায় না থাকায় মাদ্রাসা শিক্ষার্থীরা অনেকাংশেই পিছিয়ে যায়। আমার আগের এই মোয়াজ্জেম ভাই একটা কথা বলেছেন, আমাদের বাকেরগঞ্জে 22টি উচ্চ মাধ্যমিক পর্যায়ের মাদ্রাসা আছে, আলিম, ফাজিল এবং কামিল মাদ্রাসা। এই 22টি মাদ্রাসার মধ্যে মাত্র একটি মাদ্রাসায় একজন আইসিটি প্রভাষক রয়েছে, আর বাকি 21টি মাদ্রাসায় আইসিটি প্রভাষক নাই। অথচ আইসিটি একটা বাধ্যতামূলক আবশ্যিক একটা বিষয়, যে কারণে আইসিটি সাবজেক্টে মাদ্রাসা শিক্ষার্থীরা অধিকাংশই অকৃতকার্য হয়, যার প্রভাবটা মাদ্রাসার সামগ্রিক ফলাফলের উপরে এটা পড়ে। সুতরাং আমি সচিব মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করব, মাদ্রাসা শিক্ষায় হয় আইসিটি বিষয়টাকে অতিরিক্ত করা অথবা আইসিটি শিক্ষায় আইসিটি বিষয়ের যাতে আমরা শিক্ষক পাই সেই ব্যবস্থার জন্য কার্যকরী কোনো পদক্ষেপ স্যার যদি আন্তরিকভাবে চেষ্টা করেন ইনশাআল্লাহ উনি করতে পারবেন, সেই বিশ্বাস এবং আস্থা আমাদের ওনার প্রতি আছে। স্যার এই মাদ্রাসা শিক্ষার জন্য শুধু আজকে থেকেই নয়, স্যারের সাথে আমার পরিচয় 2017-18 সালে, যখন স্যার আজকে এই বৈষম্যের কারণে অত্যন্ত সিনিয়র হওয়া সত্ত্বেও একটা কম গুরুত্বপূর্ণ জায়গায় উনি একটা জেলা পরিষদের এবং ছোট্ট একটা জেলার জেলা পরিষদের উনি সচিব ছিলেন। সেই সময় স্যারের সাথে একাধিকবার আমার সাথে কথা হয়েছে এবং দীর্ঘ সময় স্যার আমাদের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার দুর্বলতা এ বিষয়ে তিনি আমার সাথে অনেকবার আক্ষেপ করেছেন যে আসলে আমরা তো একটা বৈষম্যের শিকার, বিশেষ করে মাদ্রাসা পর্যায়ে যারা শিক্ষিত এবং শিক্ষার সাথে সংশ্লিষ্ট যারা, আমরা এই বৈষম্যের শিকার সে 1971 সন থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যতগুলো সরকার এই দেশে এসেছে প্রত্যেকটা সরকারই মাদ্রাসা শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থাকে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো মূল্যায়ন করেছে। স্যার সেই দিন থেকে আফসোস করেছে। আজকে সারা বাংলাদেশে হাজার হাজার প্রাইমারি শিক্ষা, প্রাইমারি স্কুল সরকারিকরণ হয়েছে, জাতীয়করণ হয়েছে, শিক্ষকরা অনেক বেতন ভাতা সুযোগ সুবিধা ভোগ করতেছে, অথচ আমাদের মাদ্রাসা শিক্ষার অল্প কিছু মাত্র ইবতেদায়ী শিক্ষা, ইবতেদায়ী প্রতিষ্ঠান রয়েছে। সেই ইবতেদায়ী প্রতিষ্ঠানগুলো না থাকার কারণে মাদ্রাসা এই যে অঙ্কুরই বিনাশ হয়ে যায়। একজন শিক্ষার্থী যখন স্কুলে পড়ে, ওই স্কুলের টিচাররা সাধারণত ওই ছাত্রদেরকে মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য তারা ইনফ্লুয়েন্স করে না, উৎসাহিত করে না, বরং তাদেরকে অন্য একটা স্কুলে ভর্তি হওয়ার জন্য তারা উৎসাহিত করে। যে কারণে মাদ্রাসা শিক্ষার গোড়ায় যখন আমরা এই পানি ঢালতে পারি না, গোড়ায় যখন আমাদের দুর্বলতা থাকে, আমরা মাদ্রাসা শিক্ষাকে যতই চেষ্টা করি সামনে এগিয়ে নিতে, আমরা মাথায় পানি ঢালি, গোড়া কেটে দিয়ে আমরা সেই পানি ঢাললেও ওই মাদ্রাসা শিক্ষার উন্নয়ন কিন্তু আমাদের হয়নি। এই জন্য আমি সচিব মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করব, অবশ্যই আমাদের ইবতেদায়ী, স্বতন্ত্র ইবতেদায়ী এবং সংযুক্ত ইবতেদায়ী সহ সকল প্রাথমিক শিক্ষাকে জাতীয়করণের আওতায় অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবি আমি জোরালোভাবে তাকে অনুরোধ করছি। আজকের এই প্রধান অতিথির কাছে আমার আরেকটি দাবি, এই বাকেরগঞ্জ উপজেলায় 63টি মাদ্রাসা রয়েছে, হাতে গোনা 3-4টা মাদ্রাসায় এই ডিজিটাল ল্যাব, যেটা আগে শেখ রাসেল ডিজিটাল ল্যাব নামে অবহিত ছিল, সেই ডিজিটাল ল্যাব রয়েছে মাত্র 3 বা 4টি মাদ্রাসায়। আর এই প্রায় 50-60টি মাদ্রাসা এই ডিজিটাল ল্যাব, এই ডিজিটাল যুগে ডিজিটাল ল্যাব থেকে যদি বঞ্চিত হয়, কিভাবে আমি একজন শিক্ষার্থীকে এই ডিজিটাল শিক্ষায় বা এই আধুনিক প্রযুক্তিতে আমি তাকে অভ্যস্ত করতে পারবো? আমরা এখানে